ভিডিওটা ঠেলা দিয়ে না ভাই, নতুন ইউজারদের জন্য কিছু উদ্দেশ্য করে কিছু কথা বলবো, আপনাদের 100% কার্যকরী হবে আশা করি। তো প্রথমত আপনারা যখন ফেসবুকে কাজ করবেন, তো আপনার প্রতিবেশী বন্ধুবান্ধব আপনারা অনেকে অনেক কথা বলবে আপনাকে, অনেকে অনেক কথা শোনাবে, আপনার ভিডিওগুলো তো দেখবে না, আপনাকে আরও সাপোর্ট করবে না, আপনাকে আরও টেনে ধরবে, যাকে বলে সমালোচনা বলা যেতে পারে। কিন্তু তাই বলে আপনি কখনো থেমে থাকবেন না। আপনি যখন বসে থাকবেন কোনো কিছু নেই, আপনি কিছু করলেন না, আপনার খারাপ একটা পরিস্থিতি যাবে, তখন কেউ কিন্তু কোনো কিছুতে আপনাকে হেল্প করবে না। কিন্তু আপনি যদি একটা কাজ করতেছেন, তো সেই কাজে যদি সফলতা অর্জন করেন কোনো সময় দেখা গেল, তো সেটা তো সফলতা পাওয়ার আগে অনেকে অনেক কথা শোনাবে, কিন্তু আপনি যদি নিজে নিয়মিত কন্টিনিউ করে কাজ যদি চালিয়ে যাইতে পারেন, তো সফলতা পাওয়ার পরে আপনার কিন্তু সেটা একটা উপযুক্ত জবাব দিতে পারবেন। তাই জন্য আপনারা কী করবেন, আর নিজে একটা আইডি ক্রিয়েট করে কাজ করবেন এবং আইডিতে আপনার পার্শ্ববর্তী যে ফ্যান ফলোয়ার্স রয়েছে বা প্রতিবেশী, এগুলোর কোনো আইডি দিয়ে আপনারা কখনো কাউকে ফলো করে দিয়ে নেবেন না। তাতে আপনারা যে ভিডিও আপলোড করেন বা কী করলেন কী হলো এগুলো কিন্তু কেউ জানবে না, কেউ দেখলো না, এবং আপনি আপনার মতো করে কাজ করে যাচ্ছেন, তারা কিন্তু কিছু জানবে না। আর এভাবে কিন্তু আপনারা উড়াধুরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যান, তো এভাবে যদি প্রতিনিয়ত যখন কাজ করবেন, তো আপনার একটা কর্মদক্ষতা বাড়বে, আস্তে আস্তে করে দেখা যাবে। তো সেখান থেকে আপনার যথাযথ অনেক ভালো একটা ভিউজ আসবে এবং সুন্দর সুন্দর একটা সিস্টেম চলে আসবে। তো আপনারা এভাবে নিয়মিত কাজ করুন। তো নিয়মিত কাজের মাধ্যমে দেখা যাবে আপনার এমন একটা সময় আসবে যে খুব ভালো একটা পজিশনে চলে যাবেন। তো এগুলো সব বিষয়ই চিন্তা করে তাই আপনাদের এমন একটা তো বিষয়টা হচ্ছে যে অনেকে অনেক কিছুই বলবে, সমালোচনা করবে, তো এগুলো নিয়ে কথা কানে নিয়ে কোনো কাজ হবে না ভাই। তো আপনারা আপনাদের মতো করে কাজ চালাবেন, নিয়মিত ভিডিও আপলোড করুন, শর্ট ভিডিওগুলো বেশি বেশি করুন। আর আপনাদের যে যারা অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করে, তো তাদের পাশে থাকুন, তাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, তাদেরকে লাইক কমেন্টস করবেন, ফলো করবেন। তো এগুলোর মাধ্যমে কিন্তু আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট এগুলো কিন্তু যথাযথ বেড়ে যাবে। আর সব কিছু মূল হলো আপনার নিয়মিত অ্যাক্টিভিটি, যেটা অ্যাক্টিভিটি যদি নিয়মিত থাকতে পারেন, তো মাশাআল্লাহ আপনার খুব তাড়াতাড়ি সফলতা লাভ করতে পারবেন। একটা সময় দেখা যাবে যে আপনি আপনার অভাবের কারণে আপনি যদি না খেয়েও থাকেন একবেলা, কেউ কিন্তু দেখবে না, আপনাকে কেউ সাহায্য সহযোগিতা করতে আসবে না। তো আপনি যখন সফলতা অর্জন করবেন, সবাই কিন্তু এসে আপনার সাথে বুক মেলাবে, আপনাকে তখন সময় দেবে, আপনাকে তখন যথাযথ সম্মানও করবে। তাই আপনার উচিত কি, আপনার যে খারাপ সময়গুলো কাজে লাগিয়ে কিন্তু যথাযথ আপনাকে অনেক পরিশ্রম করে যেতে হবে, আপনার সময়গুলোকে কাজে লাগাতে হবে। আপনার অন্যরা পারলে আপনারা পারবেন। আমি এক সময় নতুন ইউজার ছিলাম, এখনও নতুন ইউজার রয়েছি। তো এখন যতটুকু ভালোবাসা পেয়েছি আর যতটুকু এসেছি সব কিছু নিজের পরিশ্রমে এবং আপনাদের ভালোবাসায়, মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে। তো আপনারা যদি নিয়মিত লেগে থাকতে পারেন, নিয়মিত ভিডিও আপলোড, লাইভ এবং নিয়মিত যদি কাজগুলো করেন, আপলোড দেন, তো আপনাদের সফলতা খুব দ্রুত আসবে। সকলের প্রতি শুভকামনা রইল। পুরো ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।